আশা করছি তোমরা সবাই মন দিয়ে ভালো করে পড়াশোনা করছো। আজকে তোমাদের জন্য আবার একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনের ক্লাস নিয়ে এসেছি। এটি হলো প্রতিবেদন ক্লাস নম্বর সম্ভবত 18। এর আগে তোমরাকে 17টা মতো প্রতিবেদন ক্লাস করে দিয়েছি। আমার পরিকল্পনা তোমাদের জন্য প্রথমে বলেছিলাম 30টা, এখন 40টা প্লাস আমি প্রতিবেদন লিখে রেডি করেছি তোমাদের জন্য। 40টা প্লাস প্রতিবেদন করিয়ে দেবো তোমাদের পরীক্ষার আগে পর্যন্ত। ঠিক আছে, চলো শুরু করা যাক একদম সহজ সরল ভাষায়, যেটা তোমরা একবার দেখলেই তোমাদের মনে থাকে যাবে। তো চলো শুরু করা যাক। আজকের টপিক হলো ভারতের জলসংকট, ভারতের পানীয় জলের সংকট। তো আমি মানে শিরোনাম দিয়েছি জলের সংকট ভারতের ভবিষ্যৎ বিপদ, ভারতের ভবিষ্যতের বিপদ। জলের সংকট, পানীয় জলের সংকট লিখতে পারো বা জল সংকট লিখতে পারো, জলের সংকট বা জলসংকট ভারতের ভবিষ্যতের বিপদ। একদম আমি তোমাকে এখানেই বুঝাই দিব, সব কিছু এখানেই বুঝাই দেবো। প্রতিটা ক্লাসটা দেখার সঙ্গে সঙ্গে তোমাদের মুখস্থ হয়ে যাবে। ভারতের পানীয় জলের সংকট একটি গুরুতর সমস্যা যা কোটি কোটি মানুষকে প্রভাবিত করেছে। তাহলে ভারতের পানীয় জলের সংকট একটি গুরুতর সমস্যা যা কোটি কোটি মানুষকে প্রভাবিত করেছে। নীতি আয়োগের রিপোর্ট অনুযায়ী বর্তমানে 60 কোটি ভারতীয় চরম জলকষ্টের শিকার এবং 2030 সালের মধ্যে এই পরিস্থিতি আরও বাড়বে। ভারতের প্রায় 70% জল দূষিত। তাহলে তো আমরা কী বুঝলাম? ভারতে পানীয় জলের সংকট একটি গুরুতর সমস্যা যা কোটি কোটি মানুষকে প্রভাবিত করেছে। নীতি আয়োগের রিপোর্ট অনুযায়ী ভারত বর্তমানে 60 কোটিরও বেশি মানুষ চরম জল কষ্টের শিকার হচ্ছে। 2030 সালের মধ্যে এই পরিস্থিতি আরও বাড়বে। ভারতে প্রায় 70% জল দূষিত হলো। এবার আমরা জল দূষণের কারণ লিখব। পানীয় জল সংকটের প্রধান কারণগুলির মধ্যে রয়েছে ভূগর্ভস্থ জলের অতিরিক্ত ব্যবহার, অদক্ষ জল ব্যবস্থাপনা, অতিরিক্ত জল অপচয়, জলবায়ু পরিবর্তন, জল দূষণ প্রভৃতি। তাহলে আমরা কি বুঝতে পারলাম? প্রধানত অনেকগুলো কারণ আছে, তো অত কারণ লিখতে তো আমাদের সময় পাওয়া যাবে না, আমি শর্টের মধ্যে লিখে দিয়েছি। ভারতের পানীয় জলের প্রধান মানে পানীয় জল সংকটের প্রধান কারণগুলি হলো, এক নম্বরে সকলে জানি ভূগর্ভস্থ জলের অতিরিক্ত ব্যবহার, অদক্ষ জল ব্যবস্থাপনা, অতিরিক্ত জল অপচয়, জলবায়ু পরিবর্তন, জলদূষণ প্রভৃতি।
বাস, পাঁচটা কারণ মনে থেকে যাবে। এবার পানীয় দূষণের ফলে কী হচ্ছে? পানীয় জল সংকটের ফলে বহু মানুষ দূষিত জল পান করছে। পানীয় জল নাই তো কী করবে? দূষিত জল পান করবে। এর ফলে কী হচ্ছে? ডায়রিয়া, টাইফয়েড ও অন্যান্য জলবাহিত মারাত্মক রোগ ছড়াচ্ছে। এই সমস্যা সমাধানের জন্য সরকার, কৃষক, সাধারণ মানুষকে একসাথে কাজ করতে হবে। এই সমস্যা সমাধানের জন্য সাধারণ মানুষকে, কৃষককে, সরকারকে, সবাইকে একসাথে কাজ করতে হবে। কী বলছে? ভূগর্ভস্থ জলের পূরণ করার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। কি ভূগর্ভস্থ জল যেটা আমরা উঠাচ্ছি সেইটা পুনরায় করার জন্য জল গ্রহণ করতে হবে, মানে ব্যবস্থা গ্রহণ করতে হবে। কী করতে হবে? বৃষ্টির জল সংরক্ষণ করা, বৃষ্টির যে জলটা আছে সেটা সংরক্ষণ করতে হবে। কৃষিক্ষেত্রে জল ব্যবহার নিয়ন্ত্রণ করা, কৃষিক্ষেত্রে জল ব্যবহার নিয়ন্ত্রণ করা। তারপরে এখানে তোমরা দিবে জলদূষণ রোধ করা, জলদূষণ, সরি, আমার মোবাইলে লিখছি তো, তার জন্য একটু লিখতে সমস্যা, তোমরা লিখে নেবে। এখানে জলদূষণ রোধ করা, প্রতিরোধ করা প্রভৃতি। সরকারের জলশক্তি অভিযান, নমামি গঙ্গা এর মতো প্রকল্পগুলি জল সংরক্ষণ ও নদী পরিচ্ছন্নতার দিকে কাজ করছে। তবে এখনও অনেক কাজ বাকি। জনগণের অংশগ্রহণ এবং জনসচেতনতা বৃদ্ধি করার প্রয়োজন। এই ছিল তোমাদের আজকে প্রতিবেদন ক্লাস নম্বর 19। তোমাদের জন্য আমি টোটাল বলে দিচ্ছি তো 40টার উপর প্রতিবেদন লিখে দেব। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।